দর্শক, আমি এই মুহূর্তে কথা বলবো আমাদের সুন্দরী একজন টুনটুনি আপুর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
চাঁদনি।
ওরা আমি তো টুনটুনি বলে ফেলছি বলে। আচ্ছা দর্শক যারা যুক্ত আছেন, টুনটুনিটা একটু সুন্দর করে বললাম আর কি, নাম টুনটুনি, ওনার কণ্ঠটাও খুবই সুন্দর আর মানুষটাও খুবই মিষ্টি করে কথা বলে। আপনারা যারা যুক্ত আছেন এই মুহূর্তে ভিডিও দেখলে বুঝতে পারবেন বা ভিডিও কথাগুলো শুনলেই বুঝতে পারবেন যে উনি আসলে কত সুন্দর করে কথা বলতে পারে। কি নাম?
চাঁদনি ভাইয়া।
আরো জোরে।
চাঁদনি।
ঠিক আছে, এই তো এখন সুন্দর। কোথায় থাকেন আপনি?
ভোলা থাকে ভাই।
কথাটা আরো জোরে হয় না?
হ্যাঁ
কথাগুলো আর একটু জোরে বের হয় না?
বলছি ভোলা থাকে, ভোলা থাকে। আসতে বললে সমস্যা আপনার শুনতে ভাইয়া?
আমার কানে প্রবলেম না, আমার দর্শক যারা তারা স্পষ্ট করে শুনতে চায়।
না, দর্শকের কান একদম ক্লিয়ার, সবাই শুনতে পাবে।
ও আচ্ছা, যাক আমার কানে যাতে সমস্যা। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য কত মায়া এখন থেকে বেড়ে গেল। দেখছেন আপনাদেরকে বয়রা বলতে ওনার কি যে মানে কষ্ট হচ্ছে, কিন্তু আমারে বলে ফেলছে। আল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন তারা কথা বলতে পারবেন, একটু অপেক্ষা করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এরপর ওনাকে কল করতে পারেন। আগে চ্যানেল কিভাবে সাবস্ক্রাইব করবেন আমরা দেখাই দিচ্ছি আপনাকে। তো প্রিয় দর্শক, আপু শুনতে চাচ্ছি যে কোথায় থাকেন, ভোলায়, ভোলা থেকে যুক্ত হয়েছে আপু, আপনারা শুনতে পেরেছেন। আমরা আপুকে জিজ্ঞেস করব ভোলা কেন মনে করেন যে ওনার বাড়ি হতে গেলে উনি কি বুলু টুলে যায় কিনা জিজ্ঞেস করি। আপু শুনতে চাই, পড়াশোনা কতটুকু করেছেন আপনি?
বর্তমানে
হ্যাঁ, বর্তমান নিয়ে বলেন, অতীত নিয়ে বলেন, প্রেম টেম করছেন কিনা এটাও বলেন।
বর্তমানে বাসা বাড়িতে কাজ করি, ভোলা ঘর ভাড়া থাকি, আর কিছু ভাই।
আচ্ছা, বাসায় কে কে আছে?
আম্মু আছে, ছোট ভাই আছে।
পোলা মায়া নাই? পোলা মায়া নাই?
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে?
আমার তো বিয়ে হয় নাই, ছেলে মেয়ে পাবো কই?
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, বলে বিয়ে হয়নি। প্রিয় দর্শক, ওনার বিয়ে হয়নি, তারপরে জিজ্ঞেস করলাম আর কি বাচ্চা কাচ্চা আছে কিনা। তার মানে বিয়ে না হলে বাচ্চা কাচ্চা আসবে কই থেকে? তো বিয়ে যাতে হয়নি, বিয়ে হয়ে যাবে। বিয়ে হইলে একটু দাওয়াত টাওয়াত দিবেন নি, সত্যি করে কোন?
কেউ যদি বিয়ে করে অবশ্যই আপনাকে দাওয়াত দেব।
এটা এখন মুখে বলতেছেন আর কি, বিয়ের ছোট বিয়ের আনন্দে আমার কথা যে ভুলে যাবেন এটা আমি ঠিকই বুঝি।
আপনাকে ভুলবো কি করে?
কি কন, আমি কি
আপনি আমাকে একটা জীবন সঙ্গী উপহার দিতেছেন, আপনাকে ভুলে যাব?
জীবন সঙ্গী উপহার দিচ্ছি? ও মাই গড, কি বলে, তার মানে মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে রাখবো।
ঠিক আছে প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে যারা কথা বলছেন তারা এখনই সরি যারা দেখছেন এই মুহূর্তে আপনার মোবাইলের মাধ্যমে দুটো চোখ দিয়ে একবারে স্পষ্ট করে কানে শুনছেন কথাগুলো, তারা এখনই আপুকে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, বিয়ে করতে পারেন, চাইলে উঠায় নিয়ে যেতে পারবেন। তো ঠিক আছে আপু, আপনিও একটু ভালো থাকেন। দর্শক যারা ফোন করবে কলগুলো ধরে একটু কথা বললেন, কাউরে একটু অবহেলা করা যাবে না, কারণ প্রত্যেকটা দর্শক আশা ভরসা করে আপনারা কল দিবে। ঠিক আছে?